বিয়ানীবাজার পিএইচজি মাঠে ঐতিহাসিক তাফসির মাহফিলে তারা আল্লামা কাফিল উদ্দিন সরকার সালেহী হুজুরকে উঠতে দেয় না, ঠিক কিনা বলেন? সিলেটের মতো জায়গাতে আল্লামা কাফিল উদ্দিন সরকার সালেহী সাহেব, যিনি সাহেব কেবলা ফুলতলির পাশে বসে ওয়াজ করেছেন, যিনি ফুলতলির স্টেজে কথা বলেছেন, সেই মানুষটাকে যারা বিয়ানীবাজার উঠতে দেয় নাই, মনে রেখো, এক উপজেলাতে তোমরা ধৃষ্টতা দেখিয়েছো, গোটা সিলেট বিভাগের 19টা উপজেলাতে ভোটের মাধ্যমে তোমাদের জবাব দিবে সিলেটবাসী, ঠিক কিনা বলেন? যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে দুশমনি করবে, এই মাসলাকের সাথে দুশমনি করবে, আমাদের আলেমদের সাথে দুশমনি করবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। কাফিল উদ্দিন সরকার সাহেব শুধু দোষ করেছে, তোমরা সবাই চমচম খাইছো না? তোমাদের সম্পর্কে আমরা জানা আছে। কাফিল উদ্দিন সরকার সাহেব তো একটা বলেছে শুধু জান্নাতি, তোমরা তো বলছো ডিজিটাল বাংলাদেশ না মানলে সবাই জাহান্নামী। কথা বলেন না কেন? তোমরাই সবচেয়ে বেশি তাদের দালালি করে তোমরা সুবিধা হাসিল করেছো, তোমরাই কওমি জননীর উপাধি দিয়েছো, তোমরাই সবচেয়ে বেশি ভোগ করেছো। তোমাদের মুখে এখন আমাদের বিরোধিতা মানায় না, আমাদের আলেমদের বিরোধিতা মানায় না। মনে রেখো, ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী এই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম, ঠিক কিনা বলেন? আহলুস সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী, সারসিনা দরবারের প্রধান মুবাল্লিগ, সারসিনার মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহের হাতে গড়া সৈনিক। তার সাথে দুশ্মনী করলে আমরা কেউ চুপ থাকবো না। তোমাদের বক্তাগুলো আবল তাবল বলে, বিগতকালে তোমাদের বক্তারা আবল তাবল বলেছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর হাবিবকে গালি দিয়েছে, আম্মাজানদের শানে বেয়াদবি করেছে, সেগুলো নিয়ে তোমাদের মাথা ব্যথা নাই। তোমাদের ইমামদের ভাতার জন্য আমাদের একজন কোন মানুষকে জান্নাতি বলেছে, এটাকে দোষ পাইয়া তোমরা যা মন চায় তা করতেছো। মনে রেখো, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। পুঁটি মাছ নতুন পানি পাইলে একটু লাফায়, তবে মনে রেখো, নতুন পানি বর্ষাকাল ছাড়া সব কালে থাকে না। আমরাও দেখে নিব তোমাদের লাফালাফি কতদিন চলে।